নমস্কার, আমি ব্রততী। বাংলা সাহিত্য পাঠে ব্রততী চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুনে নেব পাগলা দাশু গল্প সংকলনের অন্তর্গত পঞ্চদশ গল্প জগ্যিদাসের মামা। শুরু হচ্ছে আজকের গল্প। তার আসল নামটি যোগ্য দাস। সে প্রথম যেদিন আমাদের ক্লাসে এলো, পণ্ডিত মশাই তার নাম শুনেই ভ্রুকুটি করে বললেন, যজ্ঞের আবার দাস কি? যজ্ঞেশ্বর বললে তবু না হয় বুঝি। ছেলেটি বলল, আজ্ঞে আমি তো নাম রাখিনি, নাম রেখেছেন খুড়ো মশাই। এই শুনে আমি একটু ফিক করে হেসে ফেলেছিলাম। তাই পণ্ডিত মশাই আমার দিকে তাকিয়ে বললেন, বানান করো যোগ্য দাস। আমি থতমত খেয়ে বললাম, বর্গীয় জ। পণ্ডিত মশাই বললেন, দাঁড়িয়ে থাক। তারপর একটি ছেলে ঠিক বানান বললে পর তিনি আরেকজনকে বললেন, সমাস কর। সে তার সংস্কৃত বিদ্যা জাহির করে বলল, যজ্ঞশ্চেতি দাসশ্চৌস্য। পণ্ডিত মশাই তার কান ধরে বললেন, বেঞ্চির উপর দাঁড়িয়ে থাক। দুদিন না যেতেই বোঝা গেল যে জগ্যিদাসের আর কোনো বিদ্যে থাকুক আর নাই থাকুক, আজগুবি গল্প বলবার ক্ষমতাটি তার অসাধারণ। একদিন সে স্কুলে দেরি করে এসেছিল। কারণ জিজ্ঞেস করাতে সে বলল, রাস্তায় আসতে 25টা কুকুর হা হা করে আমায় তেড়ে এসেছিল। ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে সেই কুণ্ডুদের বাড়ি পর্যন্ত চলে গিয়েছিলাম। 25টা দূরের কথা, 10টা কুকুরও আমরা একসঙ্গে চোখে দেখিনি। কাজেই কথাটা মাস্টার মশাইও বিশ্বাস করেননি। তিনি জিজ্ঞেস করলেন, এত মিছে কথা বলতে শিখলে কার কাছে? জগ্যিদাস বলল, আজ্ঞে মামার কাছে। সেদিন হেডমাস্টারের ঘরে জগ্যিদাসের ডাক পড়েছিল। সেখানে কি হয়েছিল আমরা জানি না, কিন্তু জগ্যিদাস যে খুশি হয়নি সেটা বেশ বোঝা গেল। কিন্তু সত্যি হোক আর মিথ্যে হোক, তার গল্প বলার বাহাদুরি ছিল। সে যখন বড় বড় চোখ করে গম্ভীর গলায় তার মামা বাড়ির ডাকাত ধরার গল্প বলতো, তখন বিশ্বাস করি আর না করি, শুনতে শুনতে আমাদের মুখ আপনা হতেই হা হয়ে আসতো।
জগ্যিদাসের মামার কথা আমাদের ভারী আশ্চর্য ঠেকত। তার গায়ে নাকি যেমন জোর তেমনি অসাধারণ বুদ্ধি। তিনি যখন রাম ভজন বলে চাকরকে ডাক দিতেন তখন ঘর বাড়ি সব থরথর করে কেঁপে উঠত। কুস্তি বলো, লাঠি বলো, ক্রিকেট বলো, সবেতেই তার সমান দখল। প্রথমটা আমরা বিশ্বাস করিনি, কিন্তু একদিন সে তার মামার ফটো এনে দেখালো। দেখলাম পালোয়ানের মতো চেহারা বটে। এক একবার ছুটি হতো আর জগ্যিদাস তার মামার বাড়ি যেত, আর এসে সেসব গল্প বলতো তা কাগজে ছাপবার মতো। একদিন স্টেশনে আমার সঙ্গে জগ্যিদাসের দেখা। একটা গাড়ির মধ্যে মাথায় পাগড়ি বাঁধা চমৎকার জাঁদরেল চেহারার একটি কোন দেশি ভদ্রলোক বসে। আমি স্কুলে ফিরতে ফিরতে জগ্যিদাসকে জিজ্ঞেস করলাম, ওই পাগড়ি বাঁধা লোকটাকে দেখেছিলি? জগ্যিদাস বলল, ওই তো আমার মামা। আমি বললাম, ফটোতে তো কালো দেখেছিলাম। জগ্যিদাস বলল, এবার সিমলে গিয়ে ফর্সা হয়ে এসেছেন। আমি স্কুলে গিয়ে গল্প করলাম আর জগ্যিদাসের মামাকে দেখে এলুম। জগ্যিদাসও খুব বুক ফুলিয়ে মুখখানা গম্ভীর করে বলল, তোমরা তো ভাই আমার কথা বিশ্বাস করো না। আচ্ছা, না হয় মাঝে মাঝে দুটো একটা গল্প বলে থাকি, তা বলে কি সবই আমার গল্প? আমার জলজ্যান্ত মামাকে শুদ্ধ তোমরা উড়িয়ে দিতে চাও? এ কথায় অনেকেই মনে মনে লজ্জা পেয়ে ব্যস্ত হয়ে বারবার বলতে লাগলো, আমরা কিন্তু গোড়া থেকেই বিশ্বাস করেছিলাম। তারপর থেকে মামার প্রতিপত্তি ভয়ানক বেড়ে গেল। রোজই সব ব্যস্ত হয়ে থাকতাম মামার খবর শুনবার জন্য। কোনোদিন শুনতাম মামা গেছেন হাতিগন্ডার বাঘ মারতে, কোনোদিন শুনতাম একাই তিনি 5টা কাবুলিকে ঠেঙিয়ে ঠিক করেছেন। এরকম প্রায় হতো। তারপর একদিন সবাই আমরা টিফিনের সময় গল্প করছি, এমন সময় হেডমাস্টার মশাই ক্লাসে এসে বললেন, যজ্ঞদাস, তোমার মামা এসেছেন। হঠাৎ যজ্ঞদাসের মুখখানা আমশির মতো শুকিয়ে গেল। সে আমতা আমতা করে কি যেন বলতে গিয়ে আর বলতে পারল না। তারপর লক্ষ্মী ছেলেটির মতো চুপচাপ মাস্টার মশাইয়ের সঙ্গে চলল। আমরা বললাম, ভয় হবে না, জানো তো কীরকম মামা। সবাই মিলে উৎসাহ আর আগ্রহে মামা দেখবার জন্য একেবারে ঝুঁকে পড়লাম। গিয়ে দেখি একটি রোগা কালো ছোকরা গোছের ভদ্রলোক চশমা চোখে গোবেচারার মতো বসে আছেন। জগ্যিদাস তাকে গিয়েই প্রণাম করল।
ব্যাস, জগ্যিদাসের মামা গল্পটি এখানেই শেষ হচ্ছে। খুব তাড়াতাড়ি হাজির হব সুকুমার রায়ের পাগলা দাশু গল্প সংকলনের অন্তর্গত আজব সাজা গল্পটি নিয়ে। আর একটি ছোট্ট অনুরোধ রয়েছে, আপনারা গল্প তো শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। অনুরোধ রাখছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। লাইক করে দেবেন ভালো লাগলে, আর কোনো বাচ্চা থেকে থাকলে তাদের শেয়ার করে দিতে পারেন, তারাও গল্পটির মজা উপভোগ করে নিতে পারবে তাহলে।